এরে ভাইয়া, ধর্ম অবমাননা, হ্যাঁ, ভালো কথা। জামাতে ইসলাম ইসলাম লাগিয়ে যে মিথ্যা কথা বলে, মুনাফিকি করে, তারপর যে আল্লাহ কোন সিদ্ধান্ত নেয় সেটা তারা জেনে যায় আগ থেকে, জান্নাতের টিকিট দেয়, তারপরে যা হচ্ছে ওই কবরের সওয়াল জবাবে তাদের দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে কিনা সেগুলো যুক্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে যখন বলে যে উনি পালিয়ে গেছে মক্কা থেকে মদিনায়, তখন আসলে ধর্ম অবমাননা হয় না। জামাতে ইসলাম এমনকি চরমোনাই এমনকি তারা প্রত্যেক দলের সাথে তার ইসলাম মিশিয়ে রেখেছে। তারা সবাই তো এক একটা ধর্ম অবমাননাকারী দল। কারণ এই ধর্মে মিথ্যা কথা বলা, ইসলাম ধর্মে মিথ্যা কথা বলা জায়েজ নাই, এই বাটপারি করা জায়েজ নাই, মুনাফিকি করা জায়েজ নাই, আজকে এক কথা কালকে আরেক কথা বলা জায়েজ নাই। কিন্তু তারা তো হর হামেশায় হর হামেশা সেগুলো করতেছে। তো এই যে তারা হর হামেশা এগুলো করতেছে, সেগুলোকে ধর্ম অবমাননা না? হ্যাঁ, তারপরে রোজা এবং পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, সেটাকে ধর্ম অবমাননা না? হ্যাঁ, এই আল্লাহ মনে হয় জামাতে ইসলামকে ক্ষমতায় দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন, সেটা ধর্ম অবমাননা নয়? এদের মন্তব্য করা ধর্ম অবমাননা শুধু যারা ইসলামের দলের সাথে, মানে ইসলামী দল এরকম টাইপের কোনো ট্যাগ নাই, এরকম কেউ কোনো কথা বললে ধর্ম অবমাননা হয়ে যায়। তো ভাইয়া, আগে তোমার আমাদের শেখ হাসিনা ছিল, যেটা মুক্তিযুদ্ধের কে পক্ষে কে বিপক্ষে এটার মেশিন আছিল একটা, ওই মেশিনের ভিতরে ঢুকাই দিলে ওই মেশিন দিয়ে বাইরে হয়ে যেত যে এ হচ্ছে পক্ষে, এ হচ্ছে বিপক্ষে। এখন ভাইয়া আরও চরমপন্থা আসছে, সেটা হচ্ছে কি, হ্যাঁ, জামাত শিবির এবং কি তাদের, হ্যাঁ, এখন যে যারা আছে তাদের সাথে যুগপথে চরমোনাই বা এসব।